আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে অনেক দিন পরে আমরা আরেকটি লাইভে আসলাম। বলতে গেলে প্রায় অনেক দিন পরে আমরা ভিডিওস তৈরি করছি বা একটা লাইভে আসলাম প্রায় অনেক অনেক দিন পরে। প্রায় অনেক দিন আমরা <laughs> ক্যামেরার বাইরে ছিলাম, বাট এখন আবার আসলাম। অবশ্যই আপনাদের সাথে আড্ডা হবে, গল্প হবে, কথা হবে, কেন আসা হয়নি অবশ্যই জানানো হবে।
রান্না কার লাগবে না।
আজকে আমরা তৈরি করব নতুন ধরনের একটি ভর্তা, ভর্তার রেসিপি। তাই প্রথমে কিন্তু বেগুন ভাজিটা আমি করে নিচ্ছি। আসলে আমি স্ট্যান্ডে মোবাইলটা বসাতে পারছি না, আমি একটু বসাই পারফেক্টলি। যাই হোক, আজকে কিন্তু নতুন ধরনের একটি ভর্তার রেসিপি তৈরি করছি আমরা। আমরা দুই বোনে তৈরি করতেছি আজকে ভর্তাটি। প্রচুর পরিমাণে তেল লাগে,
কবে যে আইবে কবে যে ছাড়িয়ে দিবে
কতগুলো তেল দিয়েছি দেখ, তেল সব ই হয়ে গেছে। বেগুন ভাজিতে প্রচুর পরিমাণে তেল লাগে, আমরা বাকিগুলো ভাজা হতো না। ধনিয়া কাটছস? ধনিয়া লাগবে তো। এতগুলো বেগুন কাটার কোনো দরকারই আসলে না। নমস্কার সবাইকে, Village Cooking Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাই আমরা আবার লাইভে এসেছি। আর অনেকদিন পরে আমাদের ইউটিউবে ভিডিও আপলোড হবে। আসলে কিছু কারণবশত আজকে অনেক অনেক দিন আপনাদের সাথে আমাদের কোনো কন্ট্রাক্ট নেই, কিন্তু এখন থেকে আবার রেগুলার ভিডিও হবে, রেগুলার ভিডিওস হবে। তবে এইভাবে আমাদের পাশে থাকবেন। আমি অনেক শর্টস কিন্তু আমি অনেক শর্টস ভিডিও কিন্তু শেয়ার আশা দিয়েছেন অনেকে। আমরা কিন্তু এখন তিনশো পরিবার, তিনশোর বেশি পরিবার হয়ে গিয়েছে আপনাদের ভালোবাসায়। তবে এখন থেকে রেগুলার ভিডিও হবে, আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন। মূলার শাক, টমেটো চাটনি এগুলাই রান্না করা হয়েছে।
আজকে ভাবছি একটু সবজি খাবো, কিন্তু সবজি ছিল না, ওই জন্য সবজি করতেও পারিনি। মেঘা একটু রসুন আনস না, রসুনের কোয়া।
কিন্তু করে দিছে। ও হবে হুনে করে দুয়ান তুনার তো আনাইছি অন কনাকে দেই কাসামছি ওই এনে হাবি
আমি কিন্তু বেগুন ভাজিতে সবসময় কিন্তু আমি একটু চিনি ব্যবহার করি। এটা মা থেকে শেখা, কেন চিনি দেয় আমার মনে হয় একটু লাল লাল করার জন্য চিনি দেয়, আমি ঠিক জানি না। তো মা সবসময় কিন্তু চিনি ব্যবহার করে, তো আমিও চিনি ব্যবহার করি।
কুচি কুচি করে দিতাম, কুচি কুচি
হুম, না শুধু দুই ফাল্লা দে, মধ্যখান থেকে দুই ফাল্লা দিয়ে আমাকে দে। আমরা কিন্তু আজকে অন্যরকম একটা ভর্তা, না কষে লাগতো না, আমার পুড়ে যাইবো তো, ভাজুম তো, এটা ভাজবো, রসুন ভাজবো।
কুচি কুচি করে দি।
এই একটু ধুই দিস। চায়ের ডাকে কিনলে নিছস? দরকার আছে কোনো চায়ের ডাকে নেওয়ার? আরে চায়ের ডাকে নিলে নষ্ট হয়ে যাবে মনে।
মা একটা বাড়ি আনান চাই,
তো আমাদের কিন্তু মিনি কিচেনও শুরু হইতে যাচ্ছে কয়দিন পরে, আমরা মিনি কিচেনও শুরু করব, একটু সময়ের কারণে পাচ্ছি না, তবে এখন থেকে নতুন নতুন ভিডিও আসবে, এখন থেকে আর মিস যাবে না।
একটা বাড়ি দিতাম বলবি।
আপনারা এইভাবে আমাদের সাথে থাকুন, আমাদেরকে ভালোবাসা দিন। আর আজকে কিন্তু একটা নতুন রকমের ভর্তা বানাচ্ছি। আসলে মা বলতো আমার কিছু প্রবলেমের কারণে আমি ভিডিওসটা বন্ধ ছিল, বাট এখন থেকে আবার চালু হবে আমাদের ভিডিও।
সাল লাগবে দি
কয়টা দিছস?
দুইটা।
আর আরো দুটা দে। কি গো মা কোন চলতে চায় না যে?
হাতা গিয়ে গিয়ে দে যাবে।
একটা একটা কিছু। আসলে মাটি চুলে আমি তেমন রান্না করি না, তো আমি চুলার এই ধাঁচটা এখনো ঠিক করে বুঝি না। এটা ধাঁচটা সম্পূর্ণ মা বুঝে। মা দেখো এটা সব সময় যেহেতু মা মা এটা কই কাপড় কই, যেহেতু মা রান্না করে ওই জন্য মাই সবটা জানে, আমি এত ভালো জানি না এটা সম্বন্ধে। মা কিন্তু পাশেই বসে আছে, আমাকে দেখাই দিচ্ছে। আর বেগুন ভাজিতে কিন্তু প্রচুর পরিমাণে তেল লাগে।
কালকে রাত্রে ভর্তাটা করছিলাম, তবে ভর্তাটা কালকে করছিলাম গ্যাসে, আজকে করতেছি চুলায়। এই ভর্তা আমার খেতে কিন্তু কালকে খেয়ে প্রথমে করেছিলাম কালকে, তো আমার খেতে কিন্তু খুব ভালো লেগেছে। তো ভাবলাম আজকে সকালে গরম ভাতের সাথে, কালকে খেয়েছি ঠান্ডা ভাতের সাথে, তো ভাবলাম আজকে একটু গরম ভাতের সাথে করে খেয়ে দেখি কেমন লাগে। ভর্তা জিনিসটা গরম ভাতেই ভালো লাগে, তাই না? তো যারা নতুন আছেন তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের কিন্তু অলরেডি তিনশো পরিবার হয়ে গিয়েছে, আর সাতশো পরিবারের দরকার আছে আমার। তা আপনারা বেশি বেশি সাপোর্ট করেন, বেশি বেশি ভালোবাসা দেন, আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আর আমাদের মিনি কিচেন কিন্তু সামনে আসতেছে, মিনি কিচেনের ভিডিও হবে সামনে। মিনি কিচেনের ভিডিও কিন্তু আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো যারা নতুন আছেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলে। আপনাদের সাপোর্টে কিন্তু আমি আরো দূরে গিয়ে যাব। সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা পয়সা লাগে না।
বুটটা তো বুটটা তো কাটিয়ে লাগবে না।
রং লাগবে রং
বাজে
কই রসুনগুলা দে,
তো
কি মোটা করে কাটছো, ওই জন্য তো এগুলো সিদ্ধ হয় না।
বেশ করে আবার আটকা দিবি।
কালকে আমি কি সুন্দর করে কাটছি,
তাহলে
আইলে তেল কাট কাটবে।
ওই তাহলে একটা দই আর আরেকটা দই।
কালকে আমি কি পাতলা পাতলা করে কাটছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে পেঁয়াজটা কি মোটা মোটা করে কুচি কুচি না।
আমি তো কুচি কুচি করে কাটি দিই।
হ্যাঁ কি
আই জানে শিখে
ক্রস ক্রস
টিকে দিছি না নাই টিকেতে হ্যাঁ আমি টিকে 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 মারছি।
নাই তো, আমরা তো নাইতে দিছি, ঠিকই তো মারছি। আপনি কি চিহ্নের কথা কোনেন না? চিহ্নের কথা কোনেন না? চিহ্নে তো না, চিহ্নেতে না, টিক চিহ্নের মধ্যে না, টিক চিহ্নের মধ্যে।
আমরা টিকছি নিতে মারছি।
আমি তো সেটাই করতেছি।
আরে কতক্ষণ বোট লাগে।
হ্যাঁ সরি। তো ভর্তা আসলে আজকে আমার বোনে বেগুন কাটছে, পুরো আথালে বেতালে বেগুন কাটছে। বেগুনটা সব আমার বোনে বড় সড় করে কেটে কি একটা অবস্থা। এগুলো একটু পাতলা করে কাটবি, যদি এগুলো ভর্তা করবো।
না তো মোটামুটি করে করতে হবে।
হম তা আমরা কি করে বেগুন ভাজি খাবো নাকি? আমরা তো ভর্তা করবো, বুঝিস না? এই যে এখন এগুলো সিদ্ধ হইতে কষ্ট হয়ে যায়, এগুলো হচ্ছে চুলা তেলে এখন
ওই তো না করতে হবে। দেন বিরিয়ানি দেন।
রসুনগুলা দে,
হাই তো বাবু বলছে
বেশি হয়ে গেছে, রসুন পরে দিবি।
যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মা একটু কিন্তু কতগুলো হয়েছে। তাকে ভর্তাটা খেয়ে খুব মানে মজা লেগেছে মুখের মধ্যে। আমার কাছে এই ভর্তাটা ওই জন্য এখন করতেছি, নাহলে কিন্তু বেগুন ভাজি দিয়ে সকালে খাওয়া দাওয়া হতো। ভাইয়া কই রে? বাবু এটা গরম হয়ে গেছে। বেগুনগুলো কিন্তু মোটামুটি ভাজা শেষের দিকে, এটা একটু বেশি মোটা করে কাটছে, ওই জন্য এটা সিদ্ধ হচ্ছে না। আপনারা চাইলে কিন্তু মাটিতেও পুড়ে মানে কয়লাতে পুড়ে আগুন ভিতরে দিয়েও করতে পারেন, বাট আমার কাছে এভাবে দিলে মনে হয় যে লবণ মরিচ সবচেয়ে বেশি লাগে।
মানুষটা মানুষটা
তো
ওই দিন তো কিনে হয়ে গেল।
হ্যাঁ, ও পোড়া ভর্তা কিন্তু মা করছে ওই দিন, তা আমি আজকে পোড়া না, আজকে আমি ভাজা। আমার তো পোড়া দিয়ে যেটা করে ওটা ভাল লাগে না, মনে হয় যে জল জল মনে হয়, কিন্তু আমার কাছে এইভাবে করলে ভর্তাটা খুব ভালো লাগে। মায়া ওদিন করছে মা, আমার কাছে কিন্তু খারাপ লাগে না, খুব ভালোই লাগছে।
ওই মধ্যখানে কাটেও না, কুচি মধ্যখানে কাটে দিত। কিছু রসুন দিচ্ছি, রসুন দিলে খেতে আরো বেশি ভালো লাগে, ওই জন্য আমি রসুনটা ব্যবহার করছি। আপনারা চাইলে করবেন, না হলে করবেন না, তবে পরিমাণটা কিন্তু কম করবেন, কারণ রসুনের অতিরিক্ত তীব্র গন্ধ থাকে, ঠিক আছে? আবার দেখবেন অনেকগুলো একসাথে দিয়ে দিবেন না, আপনার যতটুকু ভালো লাগবে। অনেকে আবার রসুন কিন্তু বেশি খায়, তো যারা বেশি খায় তাদের জন্য প্রযোজ্য, যারা কম খায় তাদের জন্য না। তো আমরা আবার অতিরিক্ত মানে একটা রসুনের ভ্যাটকার যে গন্ধটা, ওটা আমাদের সহ্য হয় না বেশি অতিরিক্ত, তো ওই জন্য একটু কমে দিয়েছি আমি। আপনারা চাইলে কিন্তু আরো দিতে পারতেন। মানে সব গোছায় ফেলো, গোছায় ফেলো, হয়ে আসে। ভাত নিয়ে ফেলো, খেয়ে কাজ আছে আমাদের। আচ্ছা, কিন্তু অলরেডি আমাদের বিকালবেলা কিন্তু ভিডিও আপলোড হবে, সবাই থাকবেন, ভিডিওটি দেখবেন। যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের ভালোবাসা কিন্তু আমাদের তিনশো পরিবার অলরেডি হয়ে গিয়েছে।
আর দুটো কারা কারা দিয়ে দিতে কিন্তু দেখা না কি বলে বলে
ধনিয়াটা কাটা হয় না মা, কি মোটা মোটা করে কাটছো মা?
আমি কাটি
এগুলো এগুলো কেমন খাইবো?
দে দে দে
ভর্তা খেতে ভালো লাগতো না মা, কুচি কুচি না করলে। আমার বোনটা দিয়ে কোনো কাজ হয় না, কুচি কুচি নিতে দেখ তো আমার দিকে তাকাই আছে এগুলা।
কুচি কুচি হতো এ এ ঠিক আছে
মোটা করি বেগুন হল কাটছে হে, আমার কষ্ট হয়ে গেল।
নুন
না লাগবে না মা, বেশি দিলে গন্ধ লাগবে।
শাকের লাই বাগান বলতে
রাখো, মেগা বাটি দিয়ে কেন পারবে না তুমি?
পারতাম না।
আমার বোন কোনো কাজই পারে না বুঝছেন, তবে মিনি কিচেন ওকে দিয়ে করা হবে, যদি না পারে এর ঘাড় বাড়া মারা হবে।
রাগ করে তাই
মিনি কিচেন আমার বোন করবে, আপনারা থাকবেন দেখবেন। ভালো না লাগলে আর কি করে, রাঁধতে যদি না পারে আর কি করার বলেন। আসলে মিনি কিচেনে চুলার ব্যবস্থা করছি আমরা, বাট আমাদের এখনো হাঁড়ি পাতালের ব্যবস্থা আসলে মেলাতে এগুলো অনেক পাওয়া যায়, বাট এখন এটা কোথায় পাওয়া যায় সেটা আমি জানি না, ওটা খুঁজে পাচ্ছি না। ওটা খেয়ে খুঁজে পেলে কিনা আমাদের মিনি কিচেনটা শুরু হবে। আর আমরা মিনি কিচেনটা রাত্রে করবো, প্রতিদিন রাত্রে আমাদের মিনি কিচেন হবে। তবে প্রথম রেসিপি হবে বিরিয়ানি, কি বলো না চা, কি হবে?
তুই খাইস তুই খাইস
আমাদের মিনি কিচেনে কিন্তু রান্না বান্না হবে।
বিরিয়ানি কারা হাঁটাতে
ইয়ার ভালো জল করে জল লিয়ে তাড়াতাড়ি
মা এই যে পূজা যে ছোট ছোট থালিগুলো কিনো, কত করে কিনো?
কি জানো এইখানে মৌসুম কত আর
দশ বিশ টাকা দিয়ে আনতে না?
অত তো জিনিসের আরো দাম বেশি।
ভোটার, বাংলাদেশের ভোটার।
হুম, কোনো জিনিসের আসলে দাম বেশি, এটা কি ঠিক করছো মা?
শ্যামল উকিলের বাড়ি
রুগীর কইছে জগ আনতে জল আনতে ভাত খান।
বেগমগঞ্জ সুনামি পৌরসভা, নোয়াখালী।
শেষ তো আমার শেষ, নিয়ে নে মেঘা, সব নিয়ে নে, শুধু মাখবো আমি।
তুই আমার বাবুস বা
শুনছো তোমার মায়ের কথা?
সুবর্ণদানি শিশু
আমাদের কিন্তু এরকম খুনসুটি চলতে থাকে সারাদিন। আমাদের মায়ের সাথে আমাদের খুনসুটি চলে, আবার আমাদের বোনেদের মধ্যেও সারাক্ষণ খুনসুটি চলে। আপনারা আমাদের ভিডিও দেখলেই বুঝবেন, এরকম খুনসুটি করেই আমাদের দিন কাটে।
গেছে।
পুষ্টিদানি
দাঁড়া।
মোরগ তোর থেকেও চালাক বেশি বদি, মোরগ তোর থেকেও চালাক। দাঁড়া,
দে দিব থাক।
আমার মা কিন্তু আজকে অনেকদিন ধরে বলতেছে কি রে তুই ভিডিও বানাস না, ভিডিও বানাস না, আসলে কিছু প্রবলেম হয় না। এখন থেকে কিন্তু প্রতিদিন ভিডিও আসবে। সাথে কিছু টমেটো দিয়ে নিচ্ছি।
তাহলে একটা স্বাদও ছিল তো, এটা কারণে তাহলে একটা খাইতে পারে না।
কিনলে খাইতে পারস না, সবচেয়ে বেশি তো তুই খাইলি।
সরষের তেল সরষের তেল খেতে পারি না।
হালকা একটু ভালো তেল নিয়ে যা, যা মনে বসে থাকিস না, তুই যা একটু সব করে আসো যা। আমার মায়ের পেটে আগুন লেগেছে, খিদে লেগেছে আমার মায়ের। মেঘা জল নিয়ে তো ধর, এগুলো ফেলে জল নিয়ে যা।
উঠতে মনে করে না। অনেক কিন্তু তুলতাম
না তুই আন জল আন
উঠতে মনে করে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি ভর্তাটা বানাই, মায়ের খিদা লাগছে। যা,
খাওয়া
টমেটো কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, টমেটোটা তো বেশি সমস্যা হয় না।
বেশি মোটা মোটা হয়ে গেছে টমেটো।
কালকে তো আমি শুধু দুই ফালি করছি, দুই ফালি করে দিয়ে দিচ্ছি। আজকে তো মা কুচি কুচি করে দিচ্ছি। এই ভর্তা অনেকে খেয়েছেন, অনেকে খান নাই। তো যারা খান নাই তারা আজকে আমাদের এই রেসিপি দেখে করে খাবে, প্রচুর মজা। আপনার যদি পছন্দ না হয় আপনি টমেটো দিবেন না, আর তবে টমেটো দিলে খুব ভালো লাগবে। হাই, কেমন আছেন? কি লিখেছেন আপনার নামটা জানি না। হাই, আপনি কেমন আছেন? আপনি কি বাংলা জানেন? হাই, ভাত বাড়ো তুমি, আমি মেখে নিচ্ছি টমেটো ভর্তা। দেখুন টমেটো ভর্তা। हाय, कैसे हो आप? आप न्यू हो तो हमारी चैनल सब्सक्राइब कर देना। मुझे हिंदी नहीं आता है, मुझे थोड़ा थोड़ा हिंदी आता है। Thank you हमको सपोर्ट करने के लिए। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে আমাদেরকে এভাবে সাপোর্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ। মনে চিনিটা নিয়ে যাও। মরিচ কি তেলে ভেজে বলবো মা? আচ্ছা শেষ শেষ হয়েছে, তুমি ভাত বাড়ো, আমি মেখে দিচ্ছি। তেল মরিচটা একটু ভেজে আমি মেখে দিচ্ছি। শেষ, কাজ শেষ। এগুলো কাটছো? Hi, wow, nice, different. आपकी बात मुझे समझ नहीं आ रही है। आप इंडियन हो या बांग्लादेशी? হ্যাঁ হ্যাঁ, না না না, পেস্ট চলবো না, তুমি দেখো মরিচটা দাও, সবগুলো দিবা,
না আমরা করবো না।
ঝাল হবে তো না? দাও মা, তুমি মরিচটা ভাজো, আমি যাচ্ছি, আমি মাখি। তুমি মরিচটা মেখে ভেজে আমাকে দাও। জল কি এখন আনছো সেগুলা? মেঘা, জল কি এগুলো এখন আনছো? দাও মা, আমাকে কাঁচা পেঁয়াজটা দাও। Thank you for yummy. Yes, this is yummy taste. आप इंडियन हो या बांग्लादेशी? लोग बांग्लादेशी। हम लोग का <clears throat> spicy भरता करेंगे, स्पाइसी अनियन।
बहुत सारी অনিয়ন। মা একটু ধনিয়া পাতাটা দাও, ভাড়া তেলটা কই? উনি একটু ভাড়া তেলটা আনছোস, অল্প একটু দে, লবণ দে একটু। Hot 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 hot, बहुत hot है।
ওদিকে এটা
কত
Onion good, be careful. Yes yes, be careful, this is very hot.
কি আর কি
I am not uh, tell very good English.
এত সময় দিয়েছি, এখানে তো যা কম হয়ে যায়,
আজকে বেগুন ভাজাটা হয়নি ভালো করে কালকের মতো। ভাত বাড়ো, এগুলো সরাস না, এগুলো নিয়ে যা, এগুলো রাখা তো দরকার নাই, এখানে শুধু শুধু ঝামেলা করার দরকার নাই তো এতগুলো জিনিস।
কত তেল দিয়েছে।
This is chili. Yes, will um I don't um not very good English. This is chili.
দুনিয়ার কথা বুঝবে না তো।
মা দিতাম ঝাল, হুম মিষ্টি মিষ্টি কিন্তু এগুলো। আরেকটা
আর না, এগুলো ইডি মরিচ দেখতে দেখে থাল কই মেগা থাল কই নিয়ে না চা নিয়ে আনলে নিয়ে না থালে
সবার জন্য থাল নিয়ে আসবেন। আমার লবণ দেখো তা দিতাম। I just subscribe. Thank you so much. Yes, we are back. Thank you so much. You are also back. Budi, ইয়ানা খাইতাম বইছি, অন হুড়া সর্বনাশ কইরো না। আয় দত্তা মারলে কিন্তু কারি খাই আলাম। দিব দিব খানা দানা রি।
ইয়ে বালু টালু রে
আর এটা ধরতাম ধরতাম
মাগা একটু একটু খুলতো, অল্প একটু তেল দিয়ে নিয়ে যায়, এটা আর লাগবে তেল লাগতো না কেন গো মা?
তেল মেল হয়ে গেছে না।
তেল আছে না এই যে? না তেল দিস না, তেল দিস না, আজকে এমনি বেগুন ভাজিতে তেল বেশি হয়ে গেছে।
না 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 তো অতিরিক্ত তেল দিয়ে
নিয়ে যায়, এটা নিয়ে রাখি দে জায়গায়। আপনারা চাইলে কিন্তু আপনারা সরষের তেলটা দিতে পারেন, বাট আজকে আমাদের বেগুন ভাজিতে অতিরিক্ত পরিমাণে তেল দেওয়া হয়েছে, তো যার কারণে এখন আর আমরা তেলটা ব্যবহার করতেছি না। তোমার তুমি ভাতটা বাড়ো, জগে জল আনছস? আমি এই থালে খাবো, বাবুল্লা বাটি একটাতে রাখি দাও।
হিরিত ব হিরিত ব
রসুনগুলো পাচ্ছি না, মাখা হয়েছে নাকি জানো।
আর না হলে না সাদা গেলাম শেষ।
আমি এই থালে খাবো।
বাড়ি গেল
সাই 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 কি কল দিছে কি কল দিছে ছোট ভাইয়ের বউ
দেন মা বাবুল্লা বাড়ি গেতে রাখি রে করতে।
বাড়ি জ্ঞান চাইতে পারবো
পাতা কপি রয়েছে না বলে ডাল রয়েছে নি?
না, তাকে কি গরম করতে না খাইতে না।
হ্যাঁ হ্যাঁ, তো এটা দেখে আমার মনে করে। আমাদের কিন্তু ভর্তা তৈরি হয়ে গিয়েছে, এই যে দেখুন। আপনি চাইলে এটাতে একটু লেবুর রস দিতে পারেন, অনেকে পছন্দ করে, তো সেটা আপনার পছন্দ, বাট আমরা অতটুকু টক খাই না।
দে দে।
বাবার জন্য রাখতাম কেন? বাবা খাবে এটা।
এটা খাবো।
তিন থাল। এটা কি সৈকতের কেন মা? এটা কি মাগানি? এটা কমাই দিই।
হ্যাঁ কমাই দিল
এটা একটু রসুন মাখা অনেক সস, রসুন রয়ে গেছে। দেখ আমার গুলাতে রসুন ভালো করে মেখে নিই আমি।
দোসা একটু দে
হুম, খারাস না, সবার দিন দম আমার ভাত দম।
একটু দে।
তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। অবশ্যই কিন্তু আজকে বিকালে ভিডিও আপলোড হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, রাধে রাধে।